নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জানুয়ারি 2024 কেমন যাবে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি মিথুন রাশি। এই মিথুন রাশির জাতক বা জাতিকাদের জানুয়ারি 2024 কি ঘটবে, কি পাবেন, আপনাদের কর্মজীবন কেমন হবে, আপনাদের অর্থনৈতিক জীবন কতটা উন্নত হতে পারে, আপনাদের প্রেম জীবন, বৈবাহিক জীবন, স্বাস্থ্য জীবন, পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলবো, মিথুন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন 2024 সালের এই জানুয়ারি মাসটায় আপনারা কিছু মিশ্র আশা অবশ্যই রাখবেন। কর্মজীবনে উত্থান পতন থাকবেই, তবে এই পরিস্থিতিতে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করেই এগিয়ে যেতে হবে। আপনি ব্যবসায়ী করুন আর চাকরিই করুন, দুটো ক্ষেত্রেই কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। যতটা কঠোর পরিশ্রম করতে পারবেন ততটা ফল আপনি দেখতে পাবেন। ব্যক্তিগত সংযোগে উত্থান পতন একটু থাকবে, যেটা পারিবারিক জীবনে কিছু বিবাদ সৃষ্টি করতে পারে। আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেবেন। আপনার স্বাস্থ্যের যত্নের প্রয়োজন, বিশেষ করে মাসের প্রথম দিকটায়। বিদেশ যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সম্পত্তি ক্রয় রক্ষণাবেক্ষণে একটু সুবিধা কিন্তু আসছে। তবে একটু বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই আলোচনা করব ক্যারিয়ার বা কর্মজীবন। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, জানুয়ারি মাস আপনাদের পেশাগত জীবনে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে পড়বেন। কারণ কেতু আর রাহুর যে উপস্থিতি আপনাদের গ্রহগত অবস্থায় থাকছে, তাতে কিন্তু মঙ্গলের যে দৃষ্টি সেটা কিন্তু আপনাদের জন্য কখনোই অনুকূল নয়, যার ফলে আপনাকে কর্মক্ষেত্রে চাপ মোকাবিলা করতেই হবে। আর এই পরিস্থিতিতে এমন কিছু জায়গা আপনি দেখবেন যেটা আপনি চাইছেন না, অর্থাৎ আপনার ইচ্ছার বিরুদ্ধে আপনি কাজ করতে বাধ্য হবেন, যার ফলে উত্থান পতন সহ একটা ক্যারিয়ার আপনাকে ভোগ করতে হবে এই মাসে। যে কোনো কাজে আপনি এই মাসটায় শর্টকাট নেবেন না, শর্টকাট নেওয়া থেকে বিরত থাকুন। পরিবর্তে সর্বোত্তম ফলাফল অর্জনের জন্য আপনার কঠোর পরিশ্রমকে কার্যকরভাবে পরিবর্তন করুন। মাসের শুরুতে বুধ শুক্র যেভাবে অবস্থান করছে তাতে এটা বোঝাচ্ছে যে কাজের ক্ষেত্রে পরিশ্রমের অভাবটা কিন্তু হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে তুলনামূলকভাবে লাভজনক অঙ্ক তৈরি হবে। চাকরিতে দারুণ সাফল্য আসবে। আপনাদের ক্ষেত্রে রবি মঙ্গল ব্যবসায় উত্থান পতন নিয়ে আসবে। আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে আপনাদের সম্পর্কটা খারাপ করে দেবে, যেটা অবশ্যই সমাধান করা উচিত, কারণ সেগুলো আপনার প্রতিষ্ঠানের উপর অনেকটাই প্রভাব দিয়ে দেবে। চলে আসবো অর্থনৈতিক ক্ষেত্রটা কেমন যাবে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের 2024 সালের জানুয়ারি মাস আর্থিক দিক থেকে লাভজনক মাস এটা বলতে পারি। যদিও ব্যয় থাকছে, তবুও আপনি লাভ করতে পারবেন।
বৃহস্পতি আপনাকে আপনার আয়টাকে স্থির রাখার জন্য একটা অনুমতি দিয়ে কিন্তু একটা উপকারই করবে। আপনি ভালো কাজ করে একটা সুন্দর জীবন যাপন করবেন, যেটা আপনাকে সন্তুষ্ট করবে। অন্যদিকে শনি কিন্তু তার পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, যেটা আপনাকে কঠোর পরিশ্রমের পরও প্রচুর অর্থ উপার্জন করতে এবং আর্থিক পরিস্থিতিকে বাড়িয়ে তোলার চেষ্টা কিন্তু করবে। এছাড়াও শুক্র বুধের যে দিক থাকছে তাতে কিন্তু মাসের শুরুতে খরচটা হবে। আপনি ব্যয়বহুল কোনো মোবাইল কিনবেন, আর মোবাইল বা কোনো ল্যাপটপ এগুলো কিনতে গিয়ে অর্থ বিনিয়োগ করে ফেলবেন, যেটা আপনার আরাম এবং সুবিধাগুলোকে উন্নত করবে ঠিকই, কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে একটু টান আসবে। স্টক মার্কেটে বিনিয়োগ করতে চাইলে সময়টা আপনার পক্ষে থাকছে। পুরনো কোনো আর্থিক পদ্ধতি যদি থাকে সেটা আপনি রিটার্ন হিসেবে পেতে পারেন এই মাসে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা উত্থান পতন থাকছে। এছাড়াও কেতু এবং রাহু এবং মঙ্গল, শুক্র, বুধ এই যে গ্রহগুলো আপনাকে কিছুটা স্বাস্থ্য সমস্যা নিয়ে আসার চেষ্টা করবে। স্বাস্থ্যের প্রতি কোনোভাবে এই মাসটায় অসতর্কতা অবলম্বন করবেন না, সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করবেন। 15 তারিখে রবি যখন চেঞ্জ করছে, যখন আপনাদের অষ্টম ঘরে চলে যাচ্ছে, এই সময় স্বাস্থ্য সমস্যা সামনে চলে আসবে। আর এই মাসে আপনি দৃষ্টিগত সমস্যা, বুকে ব্যথা বা কোনোভাবে গলা মুখ শক্ত হয়ে যাওয়া, শুকনো হয়ে যাওয়া, এইগুলো অনুভব করতে পারেন। যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা করুন, যাতে কোনো গুরুতর সমস্যা না হয়, আপনি একটু সুস্থ জীবনযাপন করতে পারেন, সেদিকে মনঃসংযোগ দিন। প্রেম বিবাহের দিকটা কেমন যাবে? দেখুন, যখন প্রেম এবং বিবাহের কথা আসে তখন আপনাদের ক্ষেত্রে একটা কথা বলতে হয়, আপনাদের ক্ষেত্রে ভালো ফলাফল আপনারা পাবেন এই মাসে। আপনি বৃহস্পতির যে অবস্থান দেখবেন তাতে কিন্তু আপনার প্রেম বিবাহের সম্ভাবনা এই মাসে বেশি। আপনি যদি আপনার পছন্দের ব্যক্তির সাথে বিবাহের বিষয়ে আলোচনা করেন তাহলে তিনি আপনার দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। আপনি উভয় একই সময়ে বিবাহ করতে পারেন। মাসটা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন নিয়ে আসবে এবং মঙ্গল রবির যে অবস্থান তাতে কিন্তু জীবনসঙ্গী একটু আক্রমণাত্মক হতেই পারে। আপনাদের দুজনের মধ্যে বিবাদ হতে পারে, যেটা আপনাদের সম্পর্কের উপর প্রভাব ফেলবে। যদিও বৃহস্পতি কিন্তু তার পূর্ণ দৃষ্টি দিয়ে অর্থাৎ আপনাদের যে জায়গাটা দেওয়ার চেষ্টা করছে সেটা হচ্ছে অংশীদারিত্ব পুনরুদ্ধার করার চেষ্টা সে করবে, কিন্তু সমস্যা টিকে থাকতে পারে। যাই হোক, মাসের দ্বিতীয় ভাগে রবি যখন অষ্টম ঘরে চলে যাবে, বুধ শুক্র সপ্তম ঘরে মঙ্গল গ্রহের সঙ্গে যোগ দেবে, তখন আপনারা দুজনে প্রেম এবং রোমান্সের সংমিশ্রণটা অনুভব করবেন। অতীতের যে দ্বন্দ্ব সেগুলো আর থাকবে না, সেগুলো অদৃশ্য হয়ে যাবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। মিথুন রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক জীবনের পরিপ্রেক্ষিতে মাসটা উত্থান পতন দুটোই দেখবেন।
কারণ আপনাদের ক্ষেত্রে দশম ও চতুর্থ ঘরে রাহু কেতুর যে প্রভাব পারিবারিক জীবনে দ্বন্দ্ব একটু সৃষ্টি করবে, একে অপরের প্রতি সম্প্রীতির একটা অভাব স্পষ্ট করে দেবে, যেটা আপনাদের মধ্যে স্নেহের অভাব তৈরি করে দেবে। এছাড়াও আপনি আপনার কর্মজীবন নিয়ে বেশ ব্যস্ত হয়ে যাবেন, পারিবারিক সময়ের জন্য অল্প সময় রেখে যাবেন, পরিবার উপেক্ষিত বোধ করবে, যেটা আপনাকে বিরক্ত করবে। আর মাসের প্রথম ভাগে ভাই বোনের সম্পর্কতা সম্পূর্ণভাবে আপনার সাথে থাকবে, তবে দ্বিতীয়ার্ধে কিছু বিবাদ হতে পারে। পিতার স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া ভালো হবে। প্রতিকার স্বরূপ কিছু কাজ আপনি অবশ্যই করুন। মঙ্গলবার আপনি কোনো মন্দিরে যান, আর মন্দিরে গিয়ে অবশ্যই আপনি যদি পারেন একটি ত্রিভুজাকার লাল পতাকা ঝুলিয়ে আসুন। বুধবারের দিন নিজ হাতে গরু মাতাকে কিছু খাওয়ানোর চেষ্টা করুন। আপনার নিয়মিত ভগবান শ্রী বিষ্ণুজির পূজা করা উচিত। সম্ভব হলে শ্রী নারায়ণ কবচ পাঠ করবেন। শনিবারের দিন শনি মন্দিরে যাবেন, সরিষার তেল দিয়ে শনিদেবের পায়ে একটু মালিশ করে আসবেন। আপনার মনস্কামনা জানাবেন, অবশ্যই আপনি এখান থেকে মুক্তি পাবেন। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু উপকৃত বলে মনে হয়ে থাকে, যদি ভালো লেগে থাকে, যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে, তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য সদা সর্বদা চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ।